আসসালামু আলাইকুম my two family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকে ব্লগটা শুরু করেছি আমি সন্ধ্যার পর থেকে। সন্ধ্যার পরে চলে এসেছি আমি আর আমার বর মিলে দুজনে কিছু কেনাকাটা করব, তো ভাবলাম একটু ভিডিও ক্যাপচার করে নিই। আর এসেছি আমার খুব পছন্দের একটা দোকানে, যেখানে আসলে সব কিছু পাওয়া যায় আর সব কিছু একদম এক্সেপশনাল। এই দোকানের মধ্যে ঘর সাজানোর সব ধরনের আইটেম পাওয়া যায়, প্লাস রান্নাঘরের বিভিন্ন ধরনের কুকারিস আইটেমগুলোও এখানে পাওয়া যায়। আমার বরের একটা জিনিস পছন্দ হয়েছে, ও ওটা দেখতেছে আর আমি আমার মতো করে দেখতেছি। আসলে হঠাৎ করে এই দোকানে আজকে চলে আসা। আমি কিন্তু বাসায় দই বানাচ্ছিলাম, তো দই বানানো বাদ দিয়ে চলে এসেছি এখন মার্কেটে। গল্প করতে করতে বললাম যে আমার মার্কেটে কিছু কেনাকাটা আছে, তো আমার বর আবার বলল ঠিক আছে রেডি হয়ে নাও। তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, পাঁচ মিনিটও সময় লাগেনি, কারণ শপিং করতে কার না ভালো লাগে। দই বানানোর জন্য মোটামুটি অনেকটা কাজ আমি এগিয়ে রেখেছি। আজকে বানাবো ম্যাঙ্গো দই, তো ওটা বাসায় গিয়ে বানিয়ে নেব আর আপনাদের কাছে তো শেয়ার করব, কারণ আমি যা কিছু করি আপনাদের কাছে শেয়ার করি। তো দোকানে খুব একটা বেশি সময় আমরা ছিলাম না, কারণ আমরা যে জিনিসটা নিতে চেয়েছিলাম সেই জিনিসটা এখানে ছিল না। এখানে একটা মিরর ছিল, তো ভাবলাম মিররের মধ্যে একটু নিজেকে ক্যামেরা বন্দি করে নিই। বাসায় চলে এসেছি আর এখন দইটা বানিয়ে নেব। তো দইয়ের জন্য ম্যাঙ্গোটা আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে চিনি দিয়ে জাল দিয়ে ঘন করে নিয়েছি, আর দুধটাও কিন্তু অনেকক্ষণ ধরে জাল দিয়েছিলাম। এখন ম্যাঙ্গো আর দুধ একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এটা পুরনো দইয়ের হাড়া, গত ব্লগে আমি তো দেখিয়েছিলাম যে আমরা দই খেয়েছিলাম, তো ওই হাড়ার মধ্যে একটু দই ছিল, তো আমি দুটো বাটিতে দই জমাবো, তো একটু একটু করে দই নিয়ে নিলাম।
ম্যাঙ্গো আর দুধের মিশ্রণটা এখন আমি ঢেলে দেব, তারপরে খুব ভালোভাবে এটা রেপিং করে নেব। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন মামুনির নাম নেব, কারণ গত ব্লগে মামুনি কমেন্ট করে বলেছে যে আন্টি আমার নামটা একটু নিয়েন প্লিজ। তো মামুনির নাম আবিদা সুলতানা। আবিদা সুলতানা মামুনি, তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। তুমি তোমার ভালোবাসা দিয়ে যে আমার ভিডিও দেখো আর আমাকে কমেন্ট করো, এজন্য অসংখ্য ধন্যবাদ। Good morning my YouTube family. Next day সকালবেলা সকালে নাস্তার প্রিপারেশন চলছে। আজকে নাস্তায় খাবো আমরা রুটি। তো আমি রুটি বানিয়ে নিচ্ছি বরাবর যেটা আমি করে থাকি। আর রুটি ভেজে নেওয়ার দায়িত্ব তো সবসময় আমার মেয়ের থাকে। এদিকে আমি রুটি বানিয়ে নিচ্ছি আর তুরাবি কিন্তু অলরেডি ভাজা শুরু করে দিয়েছে, প্রায় শেষের দিকে। আর বেশ পরিমাণে রুটি বানিয়ে নেওয়া হয়েছে যেন রাতের মনে হয়ে যায়। আমরা সবাই এখন নাস্তা করে নেব। আর আলহামদুলিল্লাহ নাস্তা খাওয়ার পরে তুরাবি আর তুর্য দুজনে মিলে বসেছে। ওরা ওর বাবাকে একটা গিফট দিয়েছিল, বার্থডে গিফট। ওরা যৌথভাবে ওর বাবাকে একটা ফটো ফ্রেম গিফট দিয়েছে, তো সেটার মধ্যে ফটো সেট করে নিয়েছে আমার আর আমার বরের। তো ফটো ফ্রেমটা অনেক সুন্দর, ব্যাক সাইডে মিরর আর ফ্রন্ট সাইডে এভাবে ছবি দেওয়া। তো ছবিতে আমাদের দুজনকে কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, এখন চলে এসেছি আমি রান্নাঘরে। কিছু নতুন অর্গানাইজার দিয়ে রান্নাঘরটা গুছিয়ে নেব। তো গুছিয়ে নেওয়ার আগে যেটা করতে লাগে একটু ক্লিন করে নেব। এই ওয়ালমেটটা আমার নিজের হাতের বানানো, তো আমি মাঝে মাঝে এটা ব্রাশ দিয়ে ক্লিন করে নিই, কারণ এটা পেপার কার্ডবোর্ড দিয়ে বানিয়েছি, ভেজা কাপড় দিয়ে এটা ক্লিন করা যাবে না। এজন্য অনেক আগে একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছিল আসলে আমি এগুলো কিভাবে পরিষ্কার করি। আর এই যে খেয়াল করেন ব্ল্যাক কালারের যে ম্যাট, এটাও কিন্তু আমার নিজের হাতের বানানো। আচ্ছা, এগুলো আমি এখন সুন্দর করে নামিয়ে নিয়ে পরিষ্কার করব। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন। ওকে, তো ওভেনের প্লেটটা আমি আগেই পরিষ্কার করে নিয়ে রেখে দিয়েছিলাম শুকানোর জন্য, ওটা আমি সুন্দর করে সেট করে নিচ্ছি। আর এখন ওভেনের উপর থেকে যা যা নামিয়েছিলাম সব কিছু আবার সুন্দর করে সেট করে দেব। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, এই শপিসটা আমার খুব পছন্দ, বিশেষ করে এর মিউজিকটা আপনারা একটু ভালো করে শুনেন, একদম মনটা ভালো হয়ে যাবে।
ওভেনের উপরে সেলফটা মোটামুটিভাবে আমি গুছিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি কয়েকজন আপুর কমেন্ট পড়ব। আপুরা গত ব্লগে খুব সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেছে। আচ্ছা, কমেন্টটা পড়ার আগে ভিডিও প্রসঙ্গে একটু কথা বলি। আমি এখন সুন্দর করে একটু অর্গানাইজার, I mean কিচেনের কিছু জার নেওয়া হয়েছে, সেই জারের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো ঢুকিয়ে নেব। তো প্লিজ আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আমার সঙ্গে থাকবেন। ওকে, এই যে এই অর্গানাইজার বাস্কেটগুলো আমি বেশ কিছুদিন হলো, I mean ঈদের আগে নিয়েছি, কোরবানি ঈদের আগে। তো এগুলো আসলে সেভাবে আমি যে গুছিয়ে নেব সেই সময়টা হয়ে ওঠেনি, যার কারণে গুছানো হয়নি। তো আজকে গুছিয়ে নিচ্ছি। গত ব্লগটা ছিল আমার বরের জন্মদিন উপলক্ষে। তো আমার বরকে আপনারা অনেক অনেক দোয়া দিয়েছেন আর আমার বরের জন্য অনেক শুভেচ্ছা জানিয়েছেন। এজন্য সত্যি মন থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো গত ব্লগেরই কিছু কমেন্ট আমি পড়ব। তো প্রথম কমেন্ট পড়ব আমি, আপুর নাম জাহানারা মীরা। আর আপুর কমেন্টটা ছিল এরকম, জন্মদিন শুভ হোক ভাইজানের, আমি সেই প্রথম থেকে তোমার ভিডিও দেখি, সময়ের ব্যবধান অনেক হওয়া সত্ত্বেও কিন্তু মাঝে মধ্যে কমেন্ট করি। তোমাকে যে কী রকম পছন্দ করি সেটা বলে বোঝাতে পারবো না। সবার জন্য দোয়া রইল, আমার পরিবারের জন্য দোয়া করিও আপু। প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু। তুমি যে তোমার ভালোবাসা দিয়ে টাইমিংটা মিলে না, তারপরও আমার ভিডিও দেখো, কমেন্ট করো, সত্যি চিরকৃতজ্ঞ আপু। তোমার আর তোমার পরিবারের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া। আল্লাহ যেন তোমাদের সকল মনোকামনা পূরণ করে, যা তোমাদের জন্য মঙ্গলজনক। সত্যি কথা বলি, যারা মন থেকে আমাকে সাপোর্ট করে, আমার জন্য দোয়া করে, তাদের কাছে তো আমি সবসময় চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। আর তাদের জন্য কিন্তু আমি দোয়া করি, আল্লাহ যেন তাদের সকল মনোকামনা পূরণ করে, যা তাদের জন্য মঙ্গলজনক। আমার কাছে পৃথিবীর সব থেকে দামি জিনিস কি জানেন? দোয়া, যেটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে করা যায়। আর এই দোয়া কিন্তু আপনার মৃত্যুর পূর্ব পর্যন্ত, ইভেন মৃত্যুর পর পর্যন্ত আপনার সঙ্গে থাকবে। এজন্যই আমি কেউ কোনো কিছু দিতে চাইলে সবার কাছে দোয়া চাই, কারণ আমি জানি দোয়াটা কতটা মূল্যবান। আর এদিকে খেয়াল করেছেন, আমি কিন্তু ড্রাই ফ্রুটসগুলো জারের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। আর এই জারগুলো আমি গতকালকে নিয়েছি। আপনারা খেয়াল করেছিলেন জারগুলোর ঢাকনা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে লাগানো যায়, I mean পেঁচানো সিস্টেম, খুব টাইট করে লাগানো থাকবে। কারণ এই যে এখন যে জারের মধ্যে আমি ঢেলে নিচ্ছি, এই জারগুলো রাবার সিস্টেম, তো এগুলোর একটু প্রবলেম আছে, এগুলোতে মাঝে মাঝে পিঁপড়া ঢুকে।
তো নতুন জারের মধ্যে আমি সব বাদাম আইটেম যেগুলো সেগুলো ঢেলে নিয়েছি। আর এখন আমার খুব পছন্দের খেজুর, এই খেজুরটা আমার খুব পছন্দ, এটা আমি এখন জারের মধ্যে ঢেলে নেব। আর এই পর্যায়ে আরেকজন আপুর কমেন্ট পড়ব। ফাতিয়া ব্লগ থেকে ফাতিয়া আপু কমেন্ট করেছিল। আপুর কমেন্টটা ছিল, ভাইয়াকে শুভ জন্মদিনের শুভেচ্ছা রইল। আজকে আপনার শ্বশুর মশাই মিসিং ছিল, আমি ওনাকে আপনাদের খাবার টেবিলে মিস করেছিলাম। আপনার ভিডিওগুলো আমি খুব সব সময় অ্যাটেনশন দিয়ে দেখি। আপনি যখন ওকে বলেন তখন আমার কাছে শুনতে ভীষণ ভালো লাগে, কিন্তু কখনো আপনি আমার কমেন্টের উত্তর দেন না, খুব খারাপ লাগে। প্লিজ পরের ভিডিওতে আমার কমেন্ট পড়বেন, আমি অনেক খুশি হব। তো প্রথমত সরি আপু, আমি তোমার কমেন্ট পড়িনি বা অ্যান্সার দেইনি, এজন্য সত্যি মন থেকে সরি। আসলে আমি সবার কমেন্ট পড়তে চাই, কিন্তু কখনো কখনো কমেন্ট অনেক নিচে চলে যায়, হয়তো বা আমি বুঝতে পারি না, যার কারণে রিপ্লাই দিতে পারি না। আপু অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করে যাচ্ছ। আশা করি আগামীতেও এভাবে সাপোর্ট করবে। আর তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আর এখন আমি এই বাস্কেটটা গুছিয়ে নিচ্ছি। আর আপনারা তো ইতিমধ্যে খেয়াল করেছেন, জারের মধ্যে ঢোকানোর পরে সব কিছু একটু একটু করে ছিল, আমি রাবার দিয়ে সুন্দর করে পেঁচিয়ে তারপরে এই বাস্কেটের মধ্যে সবগুলো রেখে দিচ্ছি। গত ব্লগে আমি জানতে চেয়েছিলাম যে দুপুরে খাওয়ার টেবিলে কে মিসিং ছিল, তো অনেকেই কিন্তু কমেন্টে রিপ্লাই দিয়েছে, আর বেশিরভাগই কিন্তু বলেছে যে আমার শ্বশুর। হ্যাঁ, আসলে সেদিন বাবা মিসিং ছিল, কারণ বাবা সকাল সকাল গিয়েছিল গ্রামে। যদিও দুপুরবেলা আমরা একসঙ্গে খাবার খাইনি, কিন্তু সন্ধ্যায় আবার সবাই একসঙ্গে নাস্তা করেছিলাম। তো আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এত মনোযোগ সহকারে আমার ভিডিও দেখে কমেন্টে রিপ্লাই দিয়েছেন। সত্যি কথা বলতে কি, আমার খুব মন চায় যে সবার কমেন্টগুলো ভিডিওতে পড়ি, কিন্তু যদি আমি এইভাবে সবার কমেন্ট ভিডিওতে পড়ি তাহলে ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারবো না। আজকে যাদের যাদের কমেন্ট পড়েছি আমার মনে হয় তারা খুশি হবেন, আর যাদের যাদের কমেন্ট পড়া হয়নি তারা হয়তো বা একটু মন খারাপ করবেন। তো প্লিজ আপনারা মন খারাপ করিয়েন না। তো ফাইনালি সব কিছু গুছানো হয়ে গিয়েছে, I mean জারের মধ্যে ঢোকানো হয়ে গিয়েছে। আমি এখন এই সেলফটা সুন্দর করে গুছিয়ে নেব। আচ্ছা, তার আগে একটা জিনিস শেয়ার করি। এই যে খেয়াল করেন, এটা কিন্তু একটা ব্যাঙ, মাটির ব্যাঙ। আমি কালার করে নিয়েছি ডিজাইনগুলোতে। তো মাশাআল্লাহ দেখতে কীরকম সুন্দর লাগছে।
আচ্ছা, ব্যাংকটার কথা বলতেছি এই কারণে, কারণ আমি যে জারগুলো নিয়েছি এই ব্যাংকের জমানো টাকা দিয়ে। আমি যখনই রান্নাঘরের কোনো জিনিস কিনি জমানো টাকা দিয়েই কিনি, যেটা আমার রান্নাঘরের জিনিসপত্র কেনার জন্য জমানো হয়। আর শুধুমাত্র যে রান্নাঘরের জন্য জমানো হয় তা না, আলাদা আলাদা জায়গায় আমার ব্যাংক থাকে, সেই ব্যাংকে আমি টাকা জমাই। যখন যেই জায়গার জিনিসটা নিতে লাগে সেই ব্যাংক থেকে টাকা তারপর বের করে জিনিস নেই। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু উপরের সেলফের জারগুলোর মধ্যে টিস্যু দিয়ে দিয়েছি, কারণ পিঁপড়া যেন না ঢুকে। এই টেকনিকটা অবশ্য আমার মেয়ে আমাকে বলে দিয়েছে। এখন আমি নতুন জারগুলো দিয়ে নিচের সেলফটা গুছিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, তো বাকি জিনিসগুলো আমি এটার ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। আর আরেকটা কথা, যারা আজকে প্রথম সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, আমি যে এতক্ষণ ধরে কাজ করতেছিলাম ওই যে ছোটো ফ্যানটা চালিয়ে কিন্তু কাজ করতেছিলাম, কারণ এত গরম। তো ফাইনালি কিন্তু আমার গোছানো হয়ে গিয়েছে। আর এই যে কিউট রেবিটটা আমি এখানে দিয়ে দিলাম। আমার রান্নাঘর ওপেন কিচেন। তো আমি আজকে একটা পার্ট আপনাদের কাছে শেয়ার করেছি, নেক্সট পার্ট আমি শেয়ার করব নেক্সট ব্লগে, কারণ আজকে যদি আমি পুরো রান্নাঘরের ডিপ ক্লিন শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা বেশ বড় হয়ে যাবে। এজন্য নেক্সট ভিডিওতে আমি রান্নাঘরের বাকি অংশটা আপনাদের কাছে শেয়ার করব। আর এদিকে আমার বর নিয়ে এসেছে আম, এখানে বিভিন্ন ধরনের আম আছে, আর তার সঙ্গে নিয়ে এসেছে লিচু। তো আমি লিচু বের করে নিয়েই তো খাওয়া শুরু করে দিয়েছি, আর আমার সঙ্গে কিন্তু আমার ছেলে, আমরা দুজনেই খাওয়া শুরু করে দিয়েছি। তো এখন আমি কিছু আম বাস্কেটের মধ্যে নিয়ে নেব, আর নেক্সট ব্লগে আমি রান্নাঘরের ডিপ ক্লিনের ভিডিও শেয়ার করে তার সঙ্গে রান্নাঘরটা একটু সুন্দরভাবে দেখিয়ে দেব, কারণ বেশ কয়েকজন আপু আমাকে রান্নাঘরটা খুব ভালোভাবে দেখিয়ে দিতে বলেছে। যদিও আমি এর আগে কিন্তু বেশ কয়েকবার রান্নাঘরের ভিডিও শেয়ার করেছি, তারপরও নেক্সট ভিডিওতে আপুদের রিকোয়েস্টে আরেকবার শেয়ার করব।
এখন আমি একটা জিনিস শেয়ার করব যেটা আমার মনে হয় কম বেশি ছোটোবেলায় সবাই করেছেন। এই যে আমি হাতে আম নিয়েছি, এটা কিন্তু গুটি আম, যেটা আমি খুব ভালোভাবে এখন নরম করে নিচ্ছি। আর আপনারা খেয়াল করেন আমি কি করতেছি, একটু ফোঁটা করে নিলাম, এত আমের জুসটা বের হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু চুষে চুষে খাওয়া যায়, গুটি আম কিন্তু চুষে খেতে বেশ ভালোই লাগে। তো ছোটোবেলায় চুষে খাওয়ার পরে কি করতাম, একদম বাতাস দিয়ে এটা আবার আমের মতো করে ফুলে যেত, আর এইভাবে চুপ করে রেখে দিতাম মাথার দিকটা উপরে করে। কেউ কিন্তু বুঝতে পেত না যে আম খাওয়া হয়েছে। একটা দুষ্টামি করতাম আমরা ছোটোবেলায়, চুপ করে আম খেয়ে বাতাস দিয়ে আমটাকে ফুলিয়ে আবার সুন্দর করে রেখে দিতাম। আপনারা কে কে ছোটোবেলায় এটা করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।